Good evening বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে গেছিলাম সমৃতের জন্মদিনে, সেখানে মন্টেসরির খুদেরা একসাথে দেখা হয়ে গেছে। আমাদের তো হয়েছেই বড়দের দেখা, তার সাথে ছোটদেরও দেখা হয়ে গেছে। আর তার সাথে সব থেকে বেশি দেখা হয়েছে যার সাথে, সে হচ্ছে পৃথ্বীশ, দিকুর বেস্ট ফ্রেন্ড। দেখার সঙ্গে সঙ্গে বাবা জড়িয়ে ধরে সে কি আনন্দ দুজনে। তবে হ্যাঁ, সবাই আনন্দ। এদিকে আছে প্রিয়জিৎ, প্রিয়াংশু, সবাই খুদেরা দেখো একদিকে নাচানাচি করছে। আর এসছি কার জন্মদিনে, এই হলো সেই সমৃত। দেখতে ছোট্ট হলে কি হবে, ছোট্টখাট্ট মানুষটি আজ 5 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে একটা জন্মদিন আয়োজন করেছে বাবা মা। তো ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ। তবে হ্যাঁ, সমৃত একটু চুপচাপ ধরনের, একটু না ভালোই চুপচাপ, হয়তো ওকে দেখেও বুঝতে পারছো। সমৃতের মা মানে সুজাতা দি আমাদের জন্যই অপেক্ষা করছিল কখন আমরা যাব আর কেকটা কাটবে। সত্যি কথা, বাচ্চারা না থাকলে তো আর এই আনন্দটা হয় না। আর এদিকে আবার কেক কাটা হয়ে গেছে, চলে এসছে এরা নাচ করতে। এদের মতো হয়তো আমরাও এত ভালো নাচ করতে পারি না, বা ছেলেরাও এত ভালো নাচ করতে পারে না। আর প্রিয়াংশুর কথা কি বলবো, ও যেখানে পাচ্ছে র্যাঞ্চো দাসের মতো, যেখানে পাচ্ছে সেখানে গিয়ে নাচছে। ওর কোনো ব্যাপার নেই যে এখানেই নাচতে হবে। আর দিকু নেচে হাঁপিয়ে গেছে, তারপর এখন মন্দিরের সামনে বসে শান্ত হয়ে কেক খাচ্ছে। খিদেও পেয়েছে, তবে হ্যাঁ, আসতে না আসতে পকোড়া খেয়েছে, তার সাথে কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। তো এখন একটু নেচেছে না, খিদেটাও জোর পেয়ে গেছে। তারপর আমরা চলে এসেছি খাবার টেবিলে। আর এখান এদের দুজনকে দেখে আমার ক্যামেরা কিছুতেই আমি সরাতে পারছি না, মনে হচ্ছে এদের দিকেই ক্যামেরাটা সারাক্ষণ ফোকাস করে রেখে দিই। দুজনের বন্ধুত্ব দেখো। আর পৃথ্বীশকে মানে লাস্ট মনে হয় ডিসেম্বরে দেখেছি, আর এখন দেখছি, মনে হচ্ছে কতটা মানে হুশ করে যেন কতটা বড় হয়ে গেল। সেই বাচ্চা বাচ্চা সুলভটা নেই, একা একা খাচ্ছে। আমি ভেবেছিলাম মনে হয় আমার ছেলে একা খায় না, তবে দেখলাম পৃথ্বীশও বেশ খাবারটা এনজয় করছে। আর পাতে চলে এসছে দেখো কচুরি আর চানা মশলা। বিশ্বাস করো দারুণ হয়েছে, প্রত্যেকটা খাবারই সুন্দর হয়েছে। এদিকে আমার পাত দেখে তোমরা বুঝতেই পারছো। তারপর পাতে চলে এসছে স্যালাড, স্যালাড চলে এসছে পাতে। আর এদিকে আমার এখনও কচুরি আর এদিকে চানা মশলা খাওয়া হয়নি। ওদিকে দেখো ওরাও খাচ্ছে।
বেশ যত্ন করে খাচ্ছে। কচুরি আর চানা মশলাটা এতটাই ভালো হয়েছে যে আমরা আবার আরেকটা করে নিলাম, তার সাথে বাচ্চারাও আমাদের দেখা দেখি আরেকটা করে নিয়েছে। এরপর চলে এসেছে ডিমের ডেভিল। বাচ্চাদের হাতে মোবাইল না থাকলে ওরা যে এত আনন্দ করে খায়, এটা হয়তো এদের না দেখলে বুঝতে পারবে না, তবে এদের মুখেই শোনো কীরকম হয়েছে। তোমরা তো শুনেই নিলে খাবারটা কীরকম হয়েছে। সত্যি কথা বলতে এখনও অবধি যে কটা খাবার খেয়েছি খুবই ভালো হয়েছে, এমনকি ডিমের ডেভিলটাও খুব ভালো হয়েছে। তো খেতে খেতে আবার পৃথ্বীশের দিকে আমার ক্যামেরাটা চলে গেছে। ওই যে বললাম, মানে ওকে না একটু অন্যরকমই এইবার লাগলো, কত বড় হয়ে গেল ছেলেটা, কি সুন্দর দেখো গান করছে, নাচছে, এনজয় করছে, মানে ওর দিক থেকে আমার ক্যামেরা কিছুতেই সরছে না। যাই হোক, পৃথ্বীশ আর দীক্ষান যখন বড় হবে তাদের জন্য এই স্মৃতিটুক তুলে রাখলাম ভিডিও করে। যখন ওরা বড় হবে তখন এই দিনগুলোকে মিস করবে, তখন একে অপরের বন্ধুত্বটাকে মিস করবে। তো চলে আসলো এরপর হচ্ছে লম্বা বাসমতি চালের রাইস আর হচ্ছে চিকেন কষা। তো আমি অল্প করেই নিয়েছি, যেহেতু দুটো কচুরি খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো চিকেনটা কতটা সফট হয়েছে, খুব ভালো হয়েছে। আলাদা করে কোনো রিভিউ, চিকেনটাও খুব ভালো হয়েছে, আলাদা করে রিভিউ দেওয়ার দরকার নেই। আর এদিকে চিকেন আর ঝোল দিয়ে মাংস দিয়ে রাইসটা খেলাম, দুর্দান্ত হয়েছে। আর ওইদিকে পৃথ্বীশের আর আমার ছেলের এখনও অবধি কচুরি আর ডিমের ডেভিল খাওয়া হয়নি, তবে আমাদের পাতে রাইস পড়ে গেছে। আর আমার ছেলে ওদিকে আবার বলছে একটু তরকারি দাও না। তো যাই হোক, এবার ফাইনালি ওরা ডিমের ডেভিল খাচ্ছে আর আমরা এখন লেগ পিস খাচ্ছি। তো মানে সত্যি কথা বলতে খুব ভালো হয়েছে। আর এদিকে চাটনি পাঁপড়ও চলে এসছে। এই হচ্ছে আজকের মেনু, তার সাথে তো মিষ্টি আছেই। এবার ওরা পৃথ্বীশ বলছে আমাকে মিষ্টি দাও, আমাকে মিষ্টি দাও। যাই হোক, ও একটাই রসগোল্লা নিয়েছে, আর আমার ছেলে এখনও অবধি রসগোল্লা নেয়নি, কারণ ও এখনও রাইস খাবে, পাতটা পরিষ্কার করবে তারপর। তো চলো আইসক্রিম খেতে খেতে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, অনেক দেরি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও, আর ওদের বন্ধুত্ব কেরম লাগলো তোমরা কমেন্টস করে জানিও। টাটা।